চৌঠা মার্চ শনিবার আন্তর্জাতিক নারী দিবসের দিন জনপ্রিয় সংবাদপত্র কড়া খবরের পক্ষ থেকে কলকাতার ঐতিহাসিক ভারত সভা হলে আয়োজিত হল স্বাধীনোত্তর ভারতে নারী সুরক্ষা বিষয়ক এক মনজ্ঞ আলোচনা চক্র ও বাংলার বিভিন্ন প্রান্তের নীরবে নিভৃতে কাজ করে যে সমস্ত মানুষেরা বাংলা মায়ের মুখ উজ্জ্বল করেছেন সেই সকল মানুষদের মধ্যে কয়েকজন মানুষকে বঙ্গ গৌরব দু হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করল। এদিন অনুষ্ঠানে শুভ উদ্বোধন করলেন পঞ্চায়েতি আখড়ার মহামণ্ডলেশ্বর swamiparatmanandajimaharaj. প্রধান বক্তা ছিলেন জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ও অভিনেত্রী papiaadhikary। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী somachakraborty। আলোচনা চক্রে প্রত্যেকের মুখেই ধ্বনিত হলো, আমাদের মাতৃজাতি নারীকে যদি আমরা যথার্থ মর্যাদা দিতে না পারি তাহলে মানব জাতির ধ্বংস অনিবার্য। অনুষ্ঠানে কড়া খবরের সম্পাদক সাংবাদিক কৃষ্ণ প্রসাদ পাত্র বলেন যে অর্থনৈতিক নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে তিনি কিছু শুভানুধ্যায়ীদের আন্তরিক সহযোগিতার জন্য নিরবিচ্ছিন্নভাবে এখনো পত্রিকাটি প্রকাশ করে যেতে পারছেন। যে সমস্ত মানুষেরা তার সঙ্গে আছেন তাদের তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিন উপস্থিত ছিল বেশ কয়েকজন গুণীজনকে বঙ্গগৌরব দু হাজার পঁচিশ সম্মানে সম্মাননা জানানো হয়। তারা হলেন মহামণ্ডলেশ্বর swamiparatmanandajimaharaj, অভিনেত্রী papiaadhikary, somachakraborty, সমাজসেবী সন্দীপ ভৌমিক, monotoshbera, bholasamui, নাট্য পরিচালক chiranjibguha, সমাজসেবী সোনালী বেগম শেখ, সমাজসেবী ডক্টর স্বাতী ঘোষাল, শ্রমিক সংগঠনের নেতৃত্ব হিমাদ্রি ভট্টাচার্য সহ প্রমুখরা। জনপ্রিয় সংবাদপত্র কড়া খবরের সতেরোতম বার্ষিক এই অনুষ্ঠান ছিল বেশ জমজমাট।
যিনি প্রোপ্রাইটার কৃষ্ণপ্রসাদ, তাকে আমি বহু বছর ধরে চিনি এবং এইখানে আমরা কত বছর, আমি কত বছর আসছি আমার জানা নেই, কিন্তু আমি আসি, ও খুব লড়াই করে, খুব যুদ্ধ করে। আমি সবসময় যোদ্ধাদের সঙ্গে আছি, আমি নিজেও যোদ্ধী। সুতরাং যারা যোদ্ধা করে, যারা যুদ্ধ করে তাদের সাথে থাকতেই হয়, তাই আমি আছি ওর সঙ্গে। এবং কড়া খবর আপনারা পড়বেন, নানা রকম সংবাদ থাকে, সেই সব খবর পড়ে আপনারা সমৃদ্ধ হবেন। এবং মহিলাদের আমি বলবো, অভয়ম প্রতিষ্ঠান, তোমরা অভয়কে প্রতিষ্ঠা করো, আর ভয় পাবে না, ভয় পাওয়ার দিন শেষ। আমাদের বিধবা বিবাহ থেকে শুরু করে আমাদের সতীদাহ যে বন্ধ হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় না থাকলে আমরা হয়তো এতটা এগিয়ে আসতে পারতাম না, আমরা পড়াশোনা করতে পারতাম না, আমরা সেই পুরনো সেই জহরব্রতের সময় থাকতাম। আমাদের মোগলরা বারবার করে আক্রমণ করবে এবং আমরা বারবার ওই আগুনে ঢুকে যাব। সেই আগুন এখন আমাদের ভেতরে, সেই আগুনে আমরা প্রজ্বলিত। আমরা সেই আগুনকে প্রতিহত করব এবং নিজেরাই আগুন হয়ে সমাজের যা কিছু দুর্নীতি, যা কিছু অন্যায়, তাদেরকে আমরা জ্বালিয়ে দেব।
এত বড় কাণ্ড হয় নাকি, এই প্রথম জানলাম। যাই হোক, খুবই ভালো লাগলো, কিন্তু বক্তব্যের সাথে কর্মের মিল থাকতে হবে। আজকে আমি প্রোগ্রামে দাঁড়িয়ে অনেক কিছু কথা বললাম, নারীদের সম্মান করতে হবে, মাতৃরূপে দেখতে হবে, কিন্তু সেই বক্তব্যের সাথে তথ্যের মিল থাকতে হবে। বললাম এক, বেরিয়ে গিয়ে করলাম এক, এটা করলে হবে না। সেই জন্য এটা তো ভারতবর্ষ, ভারতবর্ষ যোগীদের দেশ, আর বাকি পৃথিবীর সব দেশ ভোগীদের দেশ। এই একটাই দেশে নারীকে মাতৃরূপে শ্রদ্ধা করা হয়, কিন্তু কখনো কখনো আমরা মানবিকতা হারিয়ে পশুর থেকেও খারাপ ব্যবহার করে ফেলি। বক্তব্যের সাথে সেই জায়গাটা একটু ভেবে দেখতে হবে যে আমি যে কথাগুলো মঞ্চে দাঁড়িয়ে বললাম, সেই কথাগুলো যেন আমার জীবনের মধ্যে চলার পথে খুব সুন্দরভাবে সেই বক্তব্যগুলো মনে রেখে সমস্ত নারী সমাজকে সেই দৃষ্টি দিয়ে দেখতে হবে।
আপনার নামটা?
আমার নাম bholasamui, লোকে বলে সমাজসেবী bholasamui।
পত্রিকা চেষ্টা করে যে নারী দিবসকে যথাযোগ্য মর্যাদা দিয়ে পালন করা, এবছরও তার ব্যতিক্রম হয়নি। korakhabar দীর্ঘ সতেরো বছর ধরে প্রকাশিত হচ্ছে। এই সতেরো বছরের মধ্যে সরকারি কোনো আর্থিক সহযোগিতা পায়নি, কিন্তু সাধারণ মানুষ, আমার বন্ধু বান্ধব যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছে, তারা তিল তিল করে একে তিলোত্তমা করে চেষ্টা করছে করার। যতটুকু পারি সেই আর্থিক সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমরা এই দীর্ঘ লড়াইয়ের পথে আজকে পেয়েছি মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজিকে, পেয়েছি স্বনামধন্য অভিনেত্রী পাপিয়া অধিকারীকে, সঙ্গে পেয়েছি আমাদের সোমা চক্রবর্তীকে, তার সঙ্গে তো আমাদের সঙ্গে রয়েছেন হিমাদ্রিদা রয়েছেন, monotoshda রয়েছেন, হচ্ছে বিশ্বরূপ রয়েছে, মানে প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে ভোলাদা রয়েছেন। প্রত্যেকের থেকে আমরা ছোট্ট করে হলেও অনুষ্ঠানটিকে চেষ্টা করেছি মনোজ্ঞ করে করে তুলতে, এবং আমরা আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান করব, এটাই আজকে আমাদের প্রতিজ্ঞা।
আপনার নামটা?
কৃষ্ণপ্রসাদ পাত্র, সম্পাদক, korakhabar।
তো সবারই ভালো লাগে, ভীষণ ভালো লেগেছে। কড়া খবরের পক্ষ থেকে কৃষ্ণদা আমাকে ইনভাইট করেছিল এই পুরস্কারটা দেওয়ার জন্য। আজকে আটই মার্চ নারী দিবস। নারী দিবস মানে আমরা যেটা জানি, নারীদের অধিকার, নারীদের সম্মান, নারীদের সব কিছু মানে মান সম্মান, তাদের প্রাপ্য আদায়, এগুলো থেকে যাতে বঞ্চিত না হয়, এটা নিয়ে আজকে এত বছর ধরে লড়াই চলেছে। নারীরা আজকে আগে যে পজিশনে ছিল তার থেকে আজকে অনেক উন্নত হয়েছে। তবে নারীদের আমি যেটা শুনলাম, মহারাজজি এসেছিলেন, উনি খুব সুন্দরভাবে সমাজে নারীদের কি স্থান সেইটা নিয়ে উনি বললেন, এবং অনেক গল্প আমাদের অজানা ছিল। কিন্তু আমি বলবো যেটা, নারী দিবস পালন হচ্ছে ঠিক কথা, কিন্তু নারীদের সুরক্ষা ঠিকমতো হচ্ছে না। রিসেন্ট আমরা যে ঘটনার মুখাপেক্ষী হয়েছিলাম, আজ সমাজকে সচেতন হতে হবে, পরিবারকে সচেতন হতে হবে। তার একটা বাচ্চা মেয়ে স্কুলে যাচ্ছে, একা ছেড়ে দিল, হয়তো গ্রামের পথে দুটো দুষ্টু লোক এসে তাদের সাথে নোংরামো করলো, সেটা দেখার দায়িত্ব তার মা বাবার।
সংবাদ মাধ্যমে একটা বিশেষ দায় এবং দায়িত্ব স্বীকার করে নিয়ে খুব উল্লেখযোগ্য কাজ করছে। সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক নারী দিবসে কড়া খবরের এই যে প্রয়াস, তা আমরা আন্তরিকভাবে এদেরকে সম্বর্ধনা জানাচ্ছি, সমর্থন করছি এবং উৎসাহ দিচ্ছি। মনে রাখতে হবে, স্ত্রীলোক কেবল ভোগের বস্তু নয়, স্ত্রীলোকের মধ্যে সেই শক্তি আছে যে একটা দেশকে, একটা যুগকে, একটা কালকে পরিবর্তন করে দিতে পারে। আমাদের সেই বোধ নিয়ে আমরা যদি সমাজে স্ত্রীলোকের মূল্যায়ন করি, তাহলে নিশ্চিতভাবে ভারতবর্ষের সমাজ এবং সারা পৃথিবী যে অগ্রগতি তা ত্বরান্বিত হবে।
আজকে সারা পৃথিবী জুড়ে আজকের দিনটাকে নারী দিবস হিসাবে পালন করা হয়। আট তারিখ মার্চে এই সভায় আসতে পেরে নিজেকেও ধন্য মনে করছি, কেন নারী সাধারণত মানুষরা অন্য চোখে দেখে, কিন্তু আমার চোখে নারী হচ্ছে দুর্গা একদিকে, শ্যামা মা একদিকে, সারদাময়ী। তো সুতরাং তারা হচ্ছে শ্রদ্ধাশীল প্রতিমা। সুতরাং তাদেরকে প্রত্যেককে আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম।
আপনার নামটা?
monotoshbera, সমাজসেবী হিসেবে কাজ করি।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.